মাধবপুরে আগুনে বসতঘর পুড়ে ছাই। মাধবপুর প্রতিনিধি শেখ ইমন আহমেদের ভিডিও চিত্রে বিস্তারিত। আপনারা দেখছেন বাংলার খবর 24। বাংলার খবরে আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিন। আপনার প্রতিষ্ঠানের কথা পৌঁছে যাক বাংলার ঘরে ঘরে। হবিগঞ্জের মাধবপুর উপজেলার চৌমুহনী ইউনিয়নের বরুড়া গ্রামে ভয়াবহ অগ্নিকাণ্ডে একটি বসতবাড়ি সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গেছে। সোমবার 2রা জুন সকালে ঘটে যাওয়া এই ঘটনায় হাকিমুল মিয়ার পরিবার এখন নিঃস্ব হয়ে মানবেতর জীবন কাটাচ্ছে। তাদের একমাত্র ভরসা এখন আশেপাশের মানুষের সহানুভূতি ও সহযোগিতা।
Sun is burning, aha, aha. Cool, cool feelings, oh, oh.
প্রাণ ফ্রুটো এখন নতুন লুকে, আর টেস্ট অ্যামেজিং।
তাজা আমের মধুর রসে প্রাণ ফ্রুটো এখন আরও আকর্ষণীয় নতুন প্যাকে।
ঘটনাস্থলে গিয়ে দেখা যায়, আগুনে পুড়ে ঘরের সবকিছুই ছাই হয়ে গেছে। জ্বলন্ত কাঠামোর কিছু অংশ বিশিষ্ট অংশ ছাড়া আর কিছুই নেই। ঘরের আসবাবপত্র, পোশাক এবং প্রয়োজনীয় জিনিসপত্র কিছুই রক্ষা করা যায়নি। ভুক্তভোগী হাকিমুল মিয়া জানান, ভোরে আমি কৃষিকাজের জন্য মাঠে যাই আর আমার স্ত্রী বাবার বাড়িতে বেড়াতে গেছেন। এ সময় হালকা বৃষ্টির মধ্যে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়। মুহূর্তেই আগুন চারদিকে ছড়িয়ে পড়ে। প্রতিবেশীরা দৌড়ে এলেও আগুনের তীব্রতা এত বেশি ছিল যে কেউ ঘরের কাছাকাছি যেতে পারেননি। তিনি আরও জানান, এই ঘটনায় প্রায় 7 লাখ টাকার ক্ষতি হয়েছে বলে ধারণা করেছেন তিনি। মাধবপুর ফায়ার সার্ভিসের সাব অফিসার তোফাজ্জল হোসেন জানান, খবর পেয়ে আমরা ঘটনাস্থলে পৌঁছানোর আগে আগুন দুটি টিনের ঘর সম্পূর্ণভাবে গ্রাস করে নেয়। এ ঘটনায় এলাকাবাসীর মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয়রা ক্ষতিগ্রস্ত পরিবারকে সহায়তা করতে এগিয়ে আসছে।